সন্তানের সুখী দাম্পত্যময় সংসার প্রতিটি বাবা মায়েরই স্বপ্ন। তবুও রাজশাহী, বগুড়া, পাবনা, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, নওগাঁ আর সিরাজগঞ্জ জেলার অনেক শিক্ষিত ছেলেমেয়ে সঠিক জীবনসঙ্গীর অপেক্ষায় একাকী জীবন অতিবাহিত করছে। অবিবাহিত, ডিভোর্সড, বিধবা কিংবা বিপত্নিক, যে অবস্থায় হোক না কেন একা থাকা কারোর জন্যই সহজ নয়। তবে সন্তানের ভবিষ্যৎকে নিরাপদ হাতে তুলে দিতে দরকার একজন উপযুক্ত জীবনসঙ্গী। Bibahabd ডট কম আপনার সেই আস্থার নাম। এখানে লগ ইন করলেই পাবেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংকার, সরকারি কর্মকর্তা, ডিফেন্স অফিসার সহ একশো বিশটি প্রফেশনের হাজারো পাত্রপাত্রী। রয়েছে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা সহ বিশ্বের বিভিন্ন দেশে সেটেলড প্রবাসী পাত্রপাত্রী। আজই যোগাযোগ করুন আমাদের সাথে। রাজশাহী সদর office, mobile zero one nine three four nine eight six six eight eight, zero one three zero four seven zero three eight zero six. Bogura Sadar office, mobile zero one nine eight one three four eight eight three three, zero one nine three eight one three three zero two seven. Bibahabd dot com আপনার সন্তানের সুখী ভবিষ্যতের বিশ্বস্ত সঙ্গী।